রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃপন আমি ভিক্ষা করে ফিরতে ছিলেম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব পারে পারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে বললে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি অপস্যা আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে আ মরে একে কথা রাজা রাজ আমায় তাও কিছু শুনে ক্ষণকালের তরে রইল মাখা নিছু তোমার কিবা চাওয়ার আছে ফিখারে ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা হ্যালো কালে দিলেন তুলে একটি ছোট কণা যদি পাত্রখানি ঘরে গিয়ে উজার করি একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যারা আজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন তিনি আমার সকল শূন্য করে নমস্কার